আসসালামু আলাইকুম, MizanMathZone আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চতুর্থ শ্রেণির গণিত বিষয়ে অধ্যায় আট সাধারণ ভগ্নাংশ পৃষ্ঠা তিরানব্বই। তিরানব্বই পৃষ্ঠায় দেখো আমি একটা প্রশ্ন লিখে রেখেছি। তিরানব্বই পৃষ্ঠায় সাত নং প্রশ্ন বলা আছে, দেখো তিরানব্বই পৃষ্ঠায় সাত নং বলা আছে নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে পরিণত করা। কি বলা আছে? নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে পরিণত করা। কি আকারে? লঘিষ্ঠ আকারে। এই লঘিষ্ঠ শব্দের অর্থ কি সেটা তোমাকে আগে জানতে হবে, তা না হলে কিন্তু এই অঙ্কগুলো সমাধান করা যাবে না। লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট, লঘিষ্ঠ শব্দের অর্থ হচ্ছে ছোট করে প্রকাশ করা। আমি এখানে লিখছি লঘিষ্ঠ শব্দের অর্থ হচ্ছে ছোট। কি? লঘিষ্ঠ মানে ছোট করে প্রকাশ করতে হবে। কি করে প্রকাশ করতে হবে? যে ভগ্নাংশগুলো দেওয়া আছে সেগুলোকে আমরা ছোট আকারে প্রকাশ করব। তাহলে লঘিষ্ঠ শব্দের অর্থ হচ্ছে ছোট। তার মানে যে ভগ্নাংশগুলো এখানে দেওয়া আছে সবগুলোকে আমাদেরকে ছোট করতে হবে। কি করতে হবে? ছোট করে প্রকাশ করতে হবে। চলো আমরা শুরু করি। সমাধান। সমাধান আমরা এক নং সমাধান করব, সেটা আমি লাল মার্ক করি, তাহলে ফুটে উঠবে। এক নং প্রশ্নে বলা আছে চার বাই দশ। খেয়াল করো, চার বাই দশটা আমাদের কি করতে হবে? লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তার মানে চার এবং দশ কে এমন একটি সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেটা চারকেও ভাগ করা যাবে, দশকেও ভাগ করা যায়। তাহলে দেখো তো এরকম কি সংখ্যা আছে যেটা চার কে ভাগ করা যায়, দশ কেও ভাগ করা যায়? যেমন দুই, দুই দিয়ে যদি আমি চার কাটি, কত দিয়ে? দুই দিয়ে যদি আমি চার ভাগ করি তাহলে কত আসবে? দুই দুগুণে চার, দুই দুগুণে কত আসবে? চার। দুই দিয়ে যদি দশের ভাগ করো তাহলে কত হবে? পাঁচ দুগুণে দশ। তার মানে দুই দিয়ে চারের ভাগ করা যায়, দুই দিয়ে দশের ভাগ করা যায়। তাহলে আমরা যে মানটা পাবো সেটাকে আর শর্ট করা বা ছোট করা যায় না, সেটা হচ্ছে কত? দুই বাই পাঁচ। দুই বাই কত? পাঁচ। দেখো ছিল চার বাই দশ, সেটাকে পরিণত করলাম দুই বাই পাঁচ। আর এটাই হচ্ছে লঘিষ্ঠ রূপ। এটা হচ্ছে কি রূপ? লঘিষ্ঠ রূপ। দেখো এখন আমরা করবো দুই নম্বর প্রশ্ন সমাধান। দেখো দুই নম্বর প্রশ্নে আছে আমাদের বারো বাই পনেরো, বারো বাই কত আছে? পনেরো। এটাকে আমরা শর্ট করবো। তাহলে লব এবং হরকে একই মান দ্বারা ভাগ করতে হবে। লব এবং হরকে একই মান দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। বারো কে তাহলে আমরা কি দিয়ে ভাগ করতে হবে বলো দেখি? চার দিয়ে তিন চারে বারো, কিন্তু পনেরো কে তো চার দিয়ে ভাগ করা যায় না। তাহলে আমরা ভাগ করবো তিন দিয়ে। কত দিয়ে? তিন দিয়ে। তিন দিয়ে যদি আমি বারো ভাগ করি তিন চারে বারো হয়। তিন দিয়ে যদি পনেরো ভাগ করো তিন পাঁচে পনেরো হয়। তিন পাঁচে কত হয়? পনেরো হয়। তাহলে লব এবং হরকে আমরা ভাগ করলাম কত দিয়ে? তিন দিয়ে। তিন দিয়ে ভাগ করলে যে ভগ্নাংশ তৈরি হয় সেটি হচ্ছে চার বাই পাঁচ। এটাকে আর ছোট করা যায় না, এটাকে আর কি করা যায় না, ছোট করা যায়। তো বারো বাই পনেরো এর লঘিষ্ঠ রূপ হচ্ছে কত? চার বাই পাঁচ। চার বাই কত? পাঁচ। এখন আমরা সমাধান করবো তিন নং। দেখো তিন নং ভগ্নাংশ কি দেওয়া আছে? যে নয় বাই সাতাশ, নয় বাই সাতাশ। তাহলে নয় কে এবং সাতাশ কে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেন দুইটা দিয়ে ভাগ করা যায়। তাহলে নয় কে এবং সাতাশ কে আমরা এমন একটা সংখ্যা, সেই সংখ্যাটা কি বলতো দেখি? তিন দিয়ে যদি আমরা নয় কে ভাগ করি তিন তিন তিরিকা নয়, আর সাতাশ কে যদি ভাগ করি তিন নং সাতাশ। কিন্তু আবার তাহলে সেটাকে ভাগ করতে হবে, কারণ নয় কে দেখো নয় কে নয় দিয়ে ভাগ করা যায়, নয় কে নয়, আবার নয় দিয়ে সাতাশ কে ভাগ করা যায় তিন নং সাতাশ। তাহলে আমরা এটা ভাগ করবো কত দিয়ে বলতো দেখি? নয় দিয়ে, নয় কে নয়, তিন নং সাতাশ। তাহলে আমরা কত দিয়ে ভাগ করছি বলো দেখি? যে নয় কে নয় দিয়ে ভাগ করছি, সাতাশ কেও নয় দিয়ে কি করেছি? ভাগ করেছি। তাহলে নয় কে যদি নয় দিয়ে ভাগ করো তাহলে কত হয়? নয় কে নয়, আর সাতাশ কে যদি তুমি নয় দিয়ে ভাগ করো তিন নং সাতাশ। তাহলে আমাদের লঘিষ্ঠ ভগ্নাংশ হবে কত? এক বাই তিন। এক বাই কত হবে? তিন হবে। এখন আমরা সমাধান করব চার নং প্রশ্ন।
দেখো চার নং প্রশ্নে কি বলা আছে? চার নং প্রশ্নে বলা আছে চব্বিশ বাই ছত্রিশ। তাহলে এটাকে আমরা ভাগ করব যে কত দিয়ে ভাগ করা যায়? চব্বিশকে আমরা আজ ছোট ছোট করে যদি তুমি চাইলে ভাগ করতে পারো, এবং যদি একবার ভাগ করতে পারো তাহলে তো গুড। যদি ছোট ছোট করে ভাগ করতে চাও, আমি ছোট ছোট করে ভাগ দেখাই। যেমন দুই দিয়ে চব্বিশকে ভাগ করা যায়, দুই দিয়ে ছত্রিশকে ভাগ করা যায়, তাই না? তাহলে আমরা দুই দিয়ে যদি চব্বিশকে ভাগ করি তাহলে কত হবে বলতে কি? বারো দুগুণে চব্বিশ, বারো দুগুণে চব্বিশ। দুই দিয়ে যদি চব্বিশকে ভাগ করো তাহলে হবে আঠারো, আঠারো দুগুণে কত হয়? ছত্রিশ হয়। এখন আবার যদি দেখো দুই দিয়ে ভাগ করো, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো, নয় দুগুণে কত? আঠারো। এখন আমরা কি হতে ভাগ করবো? দুই দিয়ে ভাগ করা যায় ছয়কে, কিন্তু নয়কে করা যায় না। তিন দিয়ে ছয়কে ভাগ করা যায় ও নয়কে ভাগ করা যায়। তাহলে তিন দুগুণে ছয়, তিন থেকে নয়। তাহলে চব্বিশ বাই ছত্রিশ এর আমাদের লঘিষ্ঠ ভগ্নাংশ হচ্ছে দুই বাই তিন। দুই বাই কত? তিন। আশা করি তোমরা চার নম্বর প্রশ্নটা বুঝতে পেরেছ। একদম শর্টকাট ভাবে আমরা মানে ছোট ছোট করে ভাঙবো আর কি। হ্যাঁ, দেখো এখন পাঁচ নম্বর প্রশ্ন যদি আমরা সমাধান করি, পাঁচ নং প্রশ্ন বলা আছে আঠাশ বাই বিয়াল্লিশ। আঠাশ বাই বিয়াল্লিশকে যদি তুমি ভাঙতে চাও, ভেঙে ভেঙে লঘিষ্ঠ রূপ তৈরি করতে চাও, তাহলে এটাকে দুইটা ভাগ করবো আমরা। দুইটা যদি ভাগ করি তাহলে কত হবে এখানে? চোদ্দ দুগুণে আঠাশ। এটা যদি দুইটা ভাগ করো তাহলে কত হবে? একুশ দুগুণে বিয়াল্লিশ। একুশ দুগুণে কত হয়? বিয়াল্লিশ হয়। এখন আমরা কত দিয়ে ভাগ করবো? দেখো দুই দিয়ে কিন্তু চোদ্দকে ভাগ করা যায়, সাত দুগুণে চোদ্দ, কিন্তু একুশকে কিন্তু দুই দিয়ে ভাগ করা যায় না। তাহলে আমরা এটাকে যদি সাত দিয়ে ভাগ করি, সাত দুগুণে চোদ্দ, তিন সাতটা একুশ, তাহলে আমরা এটাকে ভাগ করবো কয় দিয়ে? সাত দিয়ে, তাহলে কত হবে? সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ। তাহলে আমাদের লঘিষ্ঠ ভগ্নাংশটা হবে দুই বাই তিন। দুই বাই কত? তিন। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে ছয় নং প্রশ্নের সমাধান। ছয় নং প্রশ্ন ভগ্নাংশটা দেওয়া আছে আমাদের কত বলো দেখি, যে চল্লিশ ভাগ চল্লিশ বাই ষাট, চল্লিশ বাই কত আছে? ষাট। তাহলে চল্লিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত হবে বলো দেখি? দুই দিয়ে ভাগ করলে বিশ দুগুণে চল্লিশ, ষাটকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তিরিশ দুগুণে কত? ষাট। আবার যদি দুই দিয়ে ভাগ করো তাহলে কত হয়?
দশ দুগুণে বিশ, আবার যদি দুইটা ভাগ করা কত হয়? পনেরো দুগুণে ত্রিশ। এখন আমরা কত দিয়ে ভাগ করবো? এখন আমরা যেটাতে ভাগ করবো, দেখো দশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি পাঁচ দুগুণে দশ, পনেরোকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তিন পাঁচে পনেরো, তাহলে এখানে হবে পাঁচ দিয়ে ভাগ করলে দুই, আর পনেরোকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তিন পাঁচ পনেরো। তাহলে আমাদের লঘিষ্ঠ ভগ্নাংশ হলো কত? লঘিষ্ঠ ভগ্নাংশ হবে দুই বাই তিন। আমরা বুঝতে পেরেছি কিনা? আমি আবার একটু যদি বলি, এক নম্বর প্রশ্নে বলা ছিল চার বাই দশ, তাহলে চার বাই দশকে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেন চার কেও ভাগ করা যায় দশ কেও ভাগ করা যায়। তাহলে আমরা এখানে কত দিয়ে ভাগ করছি? দুই দিয়ে। চার কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি দুই দুগুণে চার হবে, দশ কে যদি দুই দিয়ে ভাগ করি পাঁচ দুগুণে দশ মানে পাঁচ হবে। তাহলে আমাদের লঘিষ্ঠ ভগ্নাংশ হলো কত? দুই বাই পাঁচ। দেখো দুই নম্বর প্রশ্ন ছিল বারো বাই পনেরো, তার মানে বারোকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তিন চার বারো, পনেরোকে আমরা কয় দিয়ে ভাগ করতে পারি? তিন দিয়ে ভাগ করতে পারি, তিন পাঁচে পনেরো। তাহলে আমাদের লঘিষ্ঠ রূপ হচ্ছে চার বাই পাঁচ। আসলে তিন নম্বরে দেখো তিন নম্বর প্রশ্ন কি করছি আমি, যে নয় কে নয় দিয়ে ভাগ করেছি, যে নয় কে নয়, সাতাশ কে নয় দিয়ে ভাগ করলে তিন নয় সাতাশ, তাহলে লঘিষ্ঠ রূপ হচ্ছে এক বাই তিন। কিন্তু দেখো এগুলো একটু বড় মান ছিল বিধায় আমরা অনেকগুলো ছোট ছোট আকারে ভাগ করেছি, কারণ এগুলো ছোট ছিল তার কারণে একবারে ভাগ করতে পেরেছি। এগুলো বড় মান থেকে আমরা ছোট ছোট আকারে ভাগ করে ক্লাসটা লঘিষ্ঠ করেছি। দেখো চব্বিশকে আমরা দুই দিয়ে ভাগ করেছি, তাহলে বারো দুগুণে চব্বিশ, ছত্রিশকে দুই দিয়ে ভাগ করেছি কত? আঠারো দুগুণে ছত্রিশ। তাহলে আবার বারোকে দুই দিয়ে ভাগ করা যায় ছয় দুগুণে বারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করা যায় নয় দুগুণে আঠারো। আবার ছয়কে ভাগ করেছি তিন দিয়ে, তিন দুগুণে ছয়, নয়কে ভাগ করেছি তিন দিয়ে, তিন তিরিকে নয়। তাহলে আমাদের লঘিষ্ঠ রূপ হচ্ছে দুই বাই তিন। দেখো পাঁচ নম্বর প্রশ্ন ছিল আঠাইশ বাই বিয়াল্লিশ, তাহলে আঠাইশ কেও দুই দিয়ে ভাগ করা যায় চোদ্দ দুগুণে আঠাশ, বিয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করা যায় একুশ দুগুণে বিয়াল্লিশ, একুশ দুগুণে কত? বিয়াল্লিশ। তাহলে চোদ্দকে আবার দুই দিয়ে ভাগ করা যায় কত? সাত দুগুণে, এই চোদ্দকে আমরা ভাগ করবো সাত দিয়ে, সাত দুগুণে চোদ্দ, একুশকে ভাগ করবো সাত দিয়ে, তিন সাতে একুশ, তাহলে আমাদের লঘিষ্ঠ রূপ হবে দুই বাই তিন। আসলে ছয় নম্বর প্রশ্নে চল্লিশ বাই ষাট, চল্লিশকে দুইটা ভাগ করলে হয় বিশ দুগুণে চল্লিশ, তিরিশ দুগুণে ষাট, বিশকে আবার দুইটা ভাগ করছি দশ দুগুণে বিশ, পনেরো দুগুণে কত? ত্রিশ। তাহলে আবার দশকে এবং পনেরোকে কত দিয়ে ভাগ করতে হয় বলো দেখি? দশকে ভাগ করেছি পাঁচ দিয়ে, পাঁচ দুগুণে দশ, পনেরোকে ভাগ করেছি পাঁচ দিয়ে, তিন পাঁচে পনেরো, তাহলে আমাদের লঘিষ্ঠ রূপ হচ্ছে দুই বাই তিন। আশা করি তোমরা এই লঘিষ্ঠ আকারে বিষয়টা বুঝতে পেরেছো কিভাবে কোন একটা ভগ্নাংশকে লঘিষ্ঠ করতে হয়, মানে ছোট করতে হয়। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবে। ধন্যবাদ।